আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রবাসী ট্রাভেলস এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ফাকির গ্রুপ কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি শুধুমাত্র ভাইয়াদের জন্য সৌদি আরবের জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। পোল্ট্রি ফার্ম লেবার, সংখ্যা 3, বেতন 1200 রিয়াল। যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে শক্ত, সামর্থ্য, কমোদ্যমী হতে হবে। পোল্ট্রি ফার্মে কাজ করার আগ্রহ থাকতে হবে। উচ্চতা 5 ফুট থেকে 5 ইঞ্চি হতে হবে। বয়স অনূর্ধ্ব 35 বছর হতে হবে। বিদেশ ফেরত অগ্রাধিকার। পোল্ট্রি ফার্মের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা শুধু আবেদন করতে পারবেন। সুবিধা ও শর্তাবলীগুলো থাকছে: খাওয়া নিজ, থাকা ফ্রি, চুক্তির মেয়াদ 2 বছর, নবায়নযোগ্য, বাসস্থান ও আকামা কোম্পানি প্রদান করবে। কর্মঘন্টা 8 ঘন্টা, খাবার নিজে বহন করতে হবে। পোল্ট্রি ফার্মে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন লোক হতে হবে, মাস্ট বি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 01901406054। ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই পাবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে মধ্যবাড্ডা পোস্ট অফিস, ইউটার্ন ওভারব্রিজের সাথে রুস্তমআলী ম্যানশন, চতুর্থ তলা, গুলশান, ঢাকা 1212। Thank you so much. আসসালামু আলাইকুম।